2025 সালের মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশিত হলো শুক্রবার। চলতি বছরের মাধ্যমিক পরীক্ষার নজরকাড়া ফল করল মালদা রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যামন্দির। এই বিদ্যামন্দিরের তিন পরীক্ষার্থী জায়গা পেল সম্ভাব্য সেরা 10-এর মেধা তালিকায়। রাজ্যে সম্ভাব্য দ্বিতীয় তথা জেলায় প্রথম স্থান অর্জন করল মালদা রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যামন্দিরের পরীক্ষার্থী অনুভব বিশ্বাস। তার প্রাপ্ত নম্বর 700 এর মধ্যে 694। এছাড়াও এই বিদ্যালয়ের আরও দুই পরীক্ষার্থী মেধা তালিকায় স্থান করে নিয়েছে। তারা রাজ্যে প্রথম 10-এর সম্ভাব্য মেধা তালিকায় অষ্টম স্থান অর্জন করেছে। রাজ্যে অষ্টম স্থানাধিকারী দুই পরীক্ষার্থীর মধ্যে একজনের নাম সৃজন প্রামাণিক এবং অপরজনের নাম অরিত্র সাহা। দুজনেরই প্রাপ্ত নম্বর 688। মাধ্যমিকের স্বভাবতই এই ফলে মালদা রামকৃষ্ণ বিবেকানন্দ বিদ্যা মন্দিরে এখন খুশির বাতাবরণ।
স্থানাধিকারী অনুভব বিশ্বাস, সে এখন দিল্লি, আগামী 2 বছর দিল্লিতে থাকবে। শুরু করো না, শুরু করো। দিল্লিতে মিশনে আসলাম, দিল্লিতে থাকবে। মিশনে আসো, মিশনে আসো।
চোখ নিয়ে দুশ্চিন্তায় ভুগছেন? ভাবছেন কি করবেন, কোথায় যাবেন, চোখের পাওয়ার চেক করবেন, নতুন চশমা বানিয়ে সন্তুষ্ট নন? আপনি কি বিব্রত? তাহলে একটাই ঠিকানা, বিক্রমপুর অপটিক্যাল। পশ্চিমবঙ্গের বাইরে নয়, এমনকি পার্শ্ববর্তী দেশ নেপালেও নয়, এখন ইসলামপুরেই আপনি পেয়ে যাবেন অত্যাধুনিক উন্নত মানের প্রযুক্তিগত মেশিন দ্বারা চোখের সমস্যার সঠিক সমাধানের একমাত্র নাম বিক্রমপুর অপটিক্যাল, চোপড়াঝাড়, জীবনমোড়, ইসলামপুর। উত্তরবঙ্গের ইসলামপুরে এই প্রথম বিদেশি মেশিন দ্বারা চক্ষু পরীক্ষা করার সুবর্ণ সুযোগ এনে দিয়েছে বিক্রমপুর অপটিক্যাল। এছাড়াও আপনার শিশু চোখের মায়োপিয়া রোগে আক্রান্ত কিনা তা বোঝার জন্য আপনাকে আসতেই হবে বিক্রমপুর অপটিক্যালের মায়োপিয়া ক্লিনিকে। এখানেই শেষ নয়, চোখ সম্পর্কিত বিভিন্ন বিষয়ে বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে বিক্রমপুর অপটিক্যাল। পাশাপাশি রয়েছে অভিজ্ঞ চক্ষু বিশেষজ্ঞরাও। তবে আর দেরি কেন, এক্ষুনি চলে আসুন চোপড়াঝাড় জীবন মোড়ের বিক্রমপুর অপটিক্যালে। মোবাইল ফোনে এক্ষুনি যোগাযোগ করে নিন 9474597239 অথবা 9434161978।
অনেক কি রেজাল্ট কি বলেন এবার 2025?
এবার 2025 মাধ্যমিকের যে রেজাল্ট এই মুহূর্তে প্রকাশিত হলো, সেখানে আমাদের স্কুল থেকে তিনজন ছাত্র মেধা তালিকায় স্থান পেয়েছে। আমাদের বিদ্যামন্দিরের অনুভব বিশ্বাস, ও রাজ্যে মেধা তালিকায় দ্বিতীয় হয়েছে, 694 পেয়েছে।
আর অষ্টম স্থান অধিকার করেছে আমাদের বিদ্যামন্দিরের দুজন ছাত্র, এক হচ্ছে সৃজন প্রামাণিক আর অরিত্র সাহা। এরা 688 পেয়ে অষ্টম স্থান লাভ করেছে।
কতজন পরীক্ষার্থী ছিল এবার আপনাদের স্কুলে?
মাধ্যমিক দিয়েছিল এবারে আমাদের বাংলা মিডিয়াম এবং ইংলিশ মিডিয়াম দুটো মিডিয়াম মিলে 137 জন ছিল, 103 জন, আর ইংলিশ মিডিয়ামের ছাত্র ছিল 34 জন।
সকলে পাস করেছে।
হ্যাঁ, পাস তো আশা করছি করেছে।
এই যে এত ভালো রেজাল্ট, সাফল্য, কি বলবেন?
এটা ছেলেদের সারা বছর ধরে তারা পরিশ্রম করে এবং তাদেরকে ঠিক যেমনভাবে বলা হয় তারা সেটাকে ফলো করে। আর যথেষ্ট তারা সচেতন, সিরিয়াস। ছাত্র, শিক্ষক, গার্জেন সকলেই ছেলেদের পড়াশোনার বিষয়ে খুব সচেতন। যার একসঙ্গে বলতে পারি সামগ্রিকভাবে সকলেই খুব সচেতনভাবে পড়াশোনাটাকে নেয়, তারই এটা ফল।
মহারাজ, যদি দ্বিতীয় স্থান অধিকারী অনুভব বিশ্বাস, সে তো এখন দিল্লিতে রয়েছে।
হ্যাঁ, অনুভব বিশ্বাস ও এই মাধ্যমিকের পরে আমাদের সঙ্গে যোগাযোগ আছে এখনও এবং আজকেও ফোনে কথা হয়েছে, রেজাল্ট বেরোনোর আগে কথা হয়েছে, রেজাল্ট বেরোনোর পরেও কথা হয়েছে। তা ও দিল্লিতে পড়াশোনা করবে, এর পরবর্তী পড়াশোনাটা দিল্লি থেকে করবে।
বর্তমানে ওখানেই রয়েছে।
হ্যাঁ, ওর বাবা কর্মসূত্রে দিল্লিতে আছেন, তো সেই কারণে একটা দিল্লিতে থাকার একটা পড়াশোনা করার একটা আকাঙ্ক্ষা, ইচ্ছা। হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক।
Bureau report, live news.